পরিবারের যে সন্তানটি অবহেলায় মানুষ হয়, পরবর্তীতে সেই সন্তানটি মা বাবার আশার আলো হয়ে দাঁড়ায়। ঘরের বউয়ের নিন্দা কখনো পরের বউয়ের কাছে করবেন না, কারণ আপনি অসুস্থ হলে আপনার সেবা সেই ঘরের বউই করবে, পরের বউ না। যে স্থানে থাকলে আপনার চরিত্র আঁচ লাগতে পারে, সে স্থান দ্রুত ত্যাগ করো। সম্মান অর্জন করা কঠিন, আর সম্মান নষ্ট হওয়ার জন্য ক্ষণিক মুহূর্তই যথেষ্ট। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা সম্ভব নয়। সরল মানুষ ঠকলেও ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু চালাক মানুষ ঠকলে হয় সে নিঃস্ব, নয়তো সে ধ্বংস হয়ে যায়। নিজেকে দুদিন আড়াল করে দেখুন, 3 দিনের মাথায় আপনাকে আর কেউ মনে রাখবে না। আজকাল মানুষ লজ্জাজনক কাজ করতে লজ্জা পায় না, কিন্তু লজ্জাজনক কাজ প্রকাশ পেতে লজ্জা পায়। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী। সে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। দেখবেন, যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেইখানে একদিন আপনার কোনো চিহ্ন থাকবে না। খুব ভালো সম্পর্ক ছিল এমন অনেকের সাথেই অনেকদিন কথা হয় না। সম্পর্ক পুরনো হলে ব্যস্ত জগৎ তৈরি হয়, অবহেলা শুরু হয়, কমে যায় গুরুত্ব, বেড়ে যায় দূরত্ব। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝতো, তারপর প্র্যাকটিক্যাল হলো সম্পর্কের মধ্যে। জীবনে এমনও বন্ধু বানাও যে আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না।